বেলের শরবত রেডি। আসাদুলকে অনেক ধন্যবাদ। এই যে এই বেল দুইটা হলো একজন আমাকে গিফট করছে, আমার একজন ভিউয়ার্স, তার নাম হলো আসাদুল না আসাদুল, আচ্ছা যাই হোক, আসাদুল আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি বেল অনেক পছন্দ করি। আর এখন যেহেতু রোজা, রোজায় তো বেল হইলে কথাই নাই। এখন এটা এই যে আমি ফাটাই নিয়ে আসছি, এখন শরবত হবে, মজাদার একটা শরবত বরফ দিয়ে। যদিও আমাদের সবার ঠান্ডা জ্বর, তারপরেও বরফ দিয়ে ঠান্ডা একটা বেলের শরবত হবে। আমি ফাটাই নিয়ে আসলাম এখন। এই যে ভিতরে কিন্তু ভালো। এইটা এখানে আবার একটু ডিস্টার্ব আছে, যাই হোক ব্যাপার না, যতটুকু ভালো আছে ততটুকু নিয়ে নিই। এটা এখন আমি পানির সাথে খুব ভালোভাবে মিশাই নিব, তারপর এই বেলের দানাগুলা আমি ছেঁকে তুলে ফেলবো। বেলটা ছেঁকে নিলাম। এখন আমি চিনি আর ঠান্ডা পানি অ্যাড করব। শরবতে আমরা প্রচুর পরিমাণে মিষ্টি খাই, এর জন্য আমি প্রায় 3 থেকে 4 চামচ চিনি দিয়ে দিব। এই বড় চামচের 4 চামচ। কয় চামচ দিলাম? এই যে এখন এটা এই পর্যায়ে আছে। আমি যখন ঠান্ডা পানি অ্যাড করব তখন এটা আরেকটু পাতলা হয়ে যাবে। এখনই আজান দিবে। এই যে বেলের শরবত রেডি। এই যে, আর আমার হচ্ছে ঠান্ডা, আমি কথা বলতে পারতেছি না, বারবার আমার মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, যার কারণে আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না। যাই হোক, আসাদুলকে অসংখ্য ধন্যবাদ বেল দুইটা গিফট করার জন্য। এই দেখেন কত সুন্দর করে শরবত বানাই ফেলছি। এখন ঠান্ডা বরফ ছেড়ে দিব, বাস। এই যে পাতিলা আরও আছে। রাতে মনির মা আসবে, মনির মার জন্য এক গ্লাস থাকবে। আমার খুব প্রিয় বেলের শরবত, শুধু আমার না, আমাদের বাসার সবার। আর এখন রোজা তো, এই যে। ওকে, আল্লাহ হাফেজ।